রাতের গুলশান, জেগে থাকা এক রাজকুমারী। দিনের বেলা এই শহর যেন এক কর্মব্যস্ত রাজ্য, যেখানে সবাই ছুটছে কিন্তু গন্তব্য যেন অদৃশ্য। অফিস, ব্যাংক, কর্পোরেট মিটিং সবকিছুই যেন নিয়মের এক কঠোর দেয়ালে বন্দী। কিন্তু সূর্য ডুবলেই বদলে যায় এই শহরের চেহারা। যেখানে দিন ছিল নিঃশব্দ, সেখানে রাত এক মহা উৎসব। চারপাশে নরম আলোর ছটা, উঁচু উঁচু ভবনগুলো কাচের জানালায় প্রতিফলিত শহরের স্বপ্ন। গুলশান রাতের বেলায় যেন এক রাজকুমারী, যার অলঙ্কার আলোকিত রাস্তাগুলো, যার গান ক্যাফেগুলোর স্নিগ্ধ সুর, আর যার মঞ্চ পাঁচতারকা হোটেল আর আভিজাত্যের রেস্টুরেন্ট। এই শহর ঘুমায় না, কারণ স্বপ্ন দেখা তো রাতের কাজ। ফাইভ স্টার হোটেলের গ্লাস ডোর পেরিয়ে রাজকীয় আতিথেয়তা, বিলাসবহুল শপিং মল থেকে শুরু করে আন্তর্জাতিক এজেন্সির আলো ঝলমলে কর্মযজ্ঞ। এখানে রাত কখনো নিঃসঙ্গ হয় না। রাস্তার ধারে উজ্জ্বল বাতির নিচে ব্যস্ত মানুষ, কেউ গভীর আলোচনায়, কেউ রাতের ঢাকার প্রশান্ত বাতাস গায়ে মেখে নিচ্ছে। কিন্তু গুলশানের রাত শুধু আলো, ক্যাফে আর বিলাসের গল্প নয়। এই রাজকীয় শহরের অলিগলিতে ঘটে যায় এমন কিছু কাহিনী যেগুলো বলা হয় না, শুধু বোঝা যায়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে যেমন আলো ঝলমল করে ওঠে রেস্টুরেন্টের ছাদ, তেমনি কিছু ফোন আলো করে ওঠে নির্দিষ্ট তালিকার নাম্বারে। আর তার কিছুক্ষণ পর পা রাখে সাজানো গাড়ি, আর তাতে গড়ে ওঠে সাজানো হাসি। এই শহরের আভিজাত্যের ছায়ায় অনেক গল্প রচিত হয়, কোনোটা নিছক আনন্দ, কোনোটা গোপন এক সন্ধি। কিছু ভাবি এই শহরের রাত্রিকে করে তোলেন আরও রহস্যময়, যাদের ভদ্রতার আবরণে লুকিয়ে থাকে নিখুঁত এক আয়োজন। কখনো তা হয় প্রাইভেট পার্টির আড়ালে, কখনো বা নিরিবিলি অ্যাপার্টমেন্টের উষ্ণতার মাঝে। বুকিংয়ের তালিকায় থাকে শুধু নাম নয়, থাকে পরিচয়, সম্মান আর কখনো কখনো শুধু এক রাতের নীরব বিনিময়।
কখনো তা হয় প্রাইভেট পার্টির আড়ালে, কখনো বা নিরিবিলি অ্যাপার্টমেন্টের উষ্ণতার মাঝে। কেউ ঠিকই বলেছিল, এক শহরের ভেতর লুকিয়ে থাকে আরেক শহর। গুলশানও তেমন। দিনের ব্যস্ততার আড়ালে লুকিয়ে থাকা এক আলোর নগরী, যা রাত নামলে নিজেকে মেলে ধরে পরিপূর্ণতায়, প্রলোভনে আর এক অনন্য জাদুতে।